বাবু ভাই এখন আনার মারছে। আনার ডিস্টেন্সটা বেশি হয়ে গেল না ভাই? আর এদিকে আসো তুমি, বাড়া খেটি খেটি মেরে ফেলবা তো ভালো। ঠিকই কেমন ঠিকই দাও তুমি এত খাটাইছো এত। হ্যাঁ, এটা জয়েন্টে তো ওখানে সমস্যা করবে।
কাটতে হবে এটা।
হ্যাঁ, মেশিনটা দিতে বলো। 1 ইঞ্চি সিরাপ, 1 ইঞ্চি, ওই যে পেরেকের ওপর আছে, পেরেকের ওপর থেকে কেটে দাও। ডাকো ওকে, ডাকো, মেশিনটা ডাকো। হ্যাঁ, এইদিকে সব প্লাই মারা হয়ে গেছে, এদিকে শাটারিং হয়ে গেছে। আর এইদিকে আজকে এই 4টে রুম করে ফেলবো আজ। আজকে এই কাজগুলো হয়ে গেলে মোটামুটি আমার কাজ শেষ। তারপরে বিম বাঁধতে হবে, রিং টানতে হবে। হ্যাঁ, আনছে আনছে, পানি আনছে। করে এই মিগিটা দাও, অত কথা বলে না, দাও। ওই যেটা বাঁশ কাটছে ওই ধরে ওইটা নিয়ে আসো। হুম।